ভিতরে বৈষম্য, সারা দেশে মাত্র তিনটি সরকারি আলিয়া মাদ্রাসা আর হাজার হাজার শিক্ষা প্রতিষ্ঠান আছে সরকারি, কিন্তু তার বিপরীতে তিনটি আলিয়া মাদ্রাসা। সরকারি পরিকল্পনা হচ্ছে সারা দেশে প্রতিটি জেলা শহরে অন্তত একটি করে সরকারি আলিয়া মাদ্রাসা হবে। মাদ্রাসা শিক্ষার উন্নয়নের জন্য শিক্ষকদের ট্রেনিং কোনো বিকল্প নাই। বাংলাদেশে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার জন্য একমাত্র ট্রেনিং ইনস্টিটিউট হচ্ছে বিএমটিটিআই গাজীপুরে। সরকারি পরিকল্পনা প্রতিটি বিভাগীয় শহরে কমপক্ষে একটি করে বিএমটিটিআই স্থাপন হবে। ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদের জন্য মান উন্নয়নের উদ্দেশ্যে পিটিআই আদলে সকল জেলা শহরে একটি করে ইটিটিআই ইবতেদায়ী টিচার ট্রেনিং ইনস্টিটিউট চালু হবে ইনশাআল্লাহ। ইবতেদায়ী মাদ্রাসার ছাত্রদের উপবৃত্তি এবং মিড ডে মিল চালু হবে প্রাইমারি স্কুলের মতো। আমরা দীর্ঘদিন বন্ধ থাকার পর ক্লাস ফাইভ এবং ক্লাস এইট মাদ্রাসায় বৃত্তি পরীক্ষা চালু করছি ছাত্রদের পুনর্দোনা দেওয়ার উদ্দেশ্যে, যাতে তারা কনফিডেন্স লাভ করে এবং তারা যাতে মাদ্রাসা শিক্ষার জন্য আরো মানে মনোনিবেশ করতে পারে, সেজন্য আমরা চেষ্টা করছি। আমাদের যাবতীয় প্রচেষ্টা অব্যাহত আছে। আপনাদের সার্বিক সহযোগিতা এবং দোয়া আমাদের কাম্য, যাতে আমরা অভীষ্ট লক্ষ্যে পৌঁছতে পারি। সময় কম, কাজ আমাদের অনেক বেশি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। মাদ্রাসা ছাত্র কল্যাণ পরিষদকে ধন্যবাদ জানাচ্ছি আজকের এই অনুষ্ঠান আয়োজনের জন্য। আসসালামু আলাইকুম।